আজকে আমরা দেখাবো নারকেল বাটা দিয়ে হাঁসের ডিমের চচ্চড়ি। এর জন্য লাগবে নারকেল কোড়া, ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন, আদা আর হলো জিরা। এগুলো আমরা একসাথে বেটে নেব। ডিমের গায়ে সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে নেব। আমাদের বাটাগুলো রেডি হয়ে গেছে। এখন আমরা রান্নার দিকে চলে যাব।
আমার গাড়িতে ফেলাইছে, আমার গাড়িতে ইমার্জেন্সি একটা ফোন করতে পারে।
আমি এখানে 3টা হাঁসের ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। ওগুলো মাঝখান থেকে অর্ধেক করে নিয়েছি।
গাড়ি।
তারপরে সুন্দরভাবে লবণ হলুদ মাখিয়ে নিলাম। এই জিনিসটা আসলে আস্ত ডিমে হয় না, এটা একটা চচ্চড়ির মতো, জাস্ট একদম মাখা মাখা ঝোল থাকবে। এই জন্য আস্ত ডিমে এটা ভালো হবে না, এটা ডিমটা অর্ধেক করে নিলেই সবচাইতে ভালো হয়। এভাবে ডিমটা অর্ধেক করে নেবেন। আমার কাছে খুব ভালো লাগে এই কাজটা, এই যে লবণ হলুদ মাখানো হাত দিয়ে, আমি এই কাজটা হাতেই করি। এখন ডিমগুলো ভেজে নেব। আর ওই সাইডে দুটো দেখতেছেন, ওটা ডিম না, ওটা হচ্ছে আলু। একটা আলু ছিল ডিমের সাইজের, আমি ওইভাবে কেটে নিয়েছি, আমার কাছে দেখতে খুব ভালো লাগতেছিল তাই। ডিমগুলো ওলট পালট করে ভেজে নেব। এরপর দিয়ে দেব প্রয়োজন মতো মশলা। মশলা দিয়ে মশলাগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নেব, একটু একটু পানি দিয়ে দিয়ে। দিলাম হলুদ, লবণ, আবার একটু কষিয়ে নেব। এখন দিয়ে দেব নারকেল বাটা। মশলাটা কষানোর পরে নারকেল বাটাটা দিতে হবে, আগে দিলে আর ঘ্রাণটা নষ্ট হয়ে যায়। যেন মশলাটা কষানোর পরে নারকেল বাটাটা দিব। নারকেল বাটাটা ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নেওয়ার পরে একটু জল দিয়ে দেব। জলটা যখন ফুটে উঠবে তখন আমি আলু দিয়ে দেব। যে দুইটা আলু ভেজে রাখছিলাম, আলু দেওয়ার পরে দিয়ে দেবো কাঁচামরিচ। কাঁচামরিচের মুখটা একটুখানি চিড়ে দিয়েছিলাম যাতে ঘ্রাণটা ভালো হয়। এরপরে দিয়ে দেব ভেজে রাখা ডিম। ভেজে রাখা ডিমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে এভাবে কিছুক্ষণ জাল করে নেব। জাল করে নেয়ার পরে যখন ডিমটা একটু মাখা মাখা হয়ে আসবে তখন একটু ওলট পালট করে দেব। ওলট পালট করে দেওয়ার পরে এটা আমি একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব। ও হ্যাঁ, ঢাকনিটা ঢেকে দেওয়ার আগে এর মধ্যে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম, যেটা আমি আসলে মেনশন করতে ভুলে গেছিলাম। গরম মশলাটা ছড়িয়ে দিয়ে আমি ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে যখন একদম টেনে যাবে ঝোলটা, একদম মাখা মাখা হয়ে যাবে, তখন এত সুন্দর ফ্লেভার বের হয়, ও মাই গড, আমার তো খুব পছন্দ।
বসবাস কি এমন ক্ষতি করেছি তোমার, কি এমন ক্ষতি করেছি নিজে, যে ক্ষতি মেনে তোমার।